তাদের দুর্নীতি সেটা নিয়ে একটু আলোচনা সাথে সাথে কেন্দ্র সরকার যে কালা قانون যে আইন নিয়ে এসেছে শুরু শুধু সংস্কার জুড়ে পার্লামেন্টের দুটো কক্ষে বিরোধী দলের নি আসা এমপি গুলোর মতামতকে অগ্রাহ্য করে তাদের যুক্তিকে শুধু সংস্কার জুড়ে দাবিয়ে রেখে অসং যারা প্রস্তুত হতে হাত তুলে দেখান তো কাদের অসুবিধা হবে টাইম যদি নিয়ে অসুবিধা হবে কি আপনাদের জানা দরকার আমি এই জন্য আলোচনা সভায় রাখলাম প্রতিবান আপনাদের তো জানা দরকার আসল রহস্যটা কোথায় কি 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 জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে কারা কারা যুক্ত সাথে কোন পন্থা অবলম্বন করলে চাকরি বাতিল হতো না এগুলো আপনাদের একটু জানা দরকার তো নাকি ভাই কারণ যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে কি সবাই দুর্নীতিগ্রস্ত না অল্প কিছু দুর্নীতিগ্রস্ত আছে বিরোধํานวน সেল মানুষ মেধার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে আপনারা আমার বাড়ির ছেলে পাওয়া যারা যারা আপনার আমরা যারা ধান চালিয়ে রিকশা টেনে মাঠে কাজ করেন রং মিস্ত্রির কাজ করে রাজ মিস্ত্রির কাজ করেন 빈ন রাজ্যে গিয়ে কাজে গিয়ে অর্থ উপার্জন করে আপনারা আমার বাড়ির ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম মেধার ভিত্তিতে তারা অতএব ভাই হয়ে গেল দোষটা কার কারবাই আপনার বাড়ি ছেলেটা আপনার বাড়ি ছেলে 10 লই তো আপনার বাড়ির ছেলে মেদানী ছিল মেদানিতে ভিদ্ধতে চাকরি বি আছে আর বড় লোকের দামাল ছেলে নেতাদের কাছে কাছে ঘুরে ঘুরে সেই ধরনের ছেলেরা যাদের আপনার মাল্লা এই বাকুরা জেলাই ঘটনা স্কুলে এসে যুক্ত অক্ষর বানান করতে পারেনি হয়েছে তো ভাই নিউজ এসেছিল ওই ছেলেগুলো যাদের পেন দিলে সিগনেচার করতে বলে পেন ভেঙে ফেলবে পনেরো লাখ টাকা দিয়ে বিভিন্ন কোনো অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকিয়েছিল রাজ্য সরকার একবারের জন্য বুঝতে পারেনি যে পানি এত দূরে গড়িয়ে যাবে ঠিক বুঝতে পারছে না ওয়াকফ নিয়ে আন্দোলন করার জন্য নৌসাদ সিদ্দিকী যে বুঝতে পারেনি এরা মামলা হয়ে যাবে হাইকোর্টে ধাক্কা খাবে সুপ্রিম কোর্টে গিয়ে প্যানেল বাতিল হবে এরা ধরতে পারেনি এরা প্রথমে যখন যে সমস্ত মেধা যুক্ত ছেলেরা তাদের সাথে যে প্রায় হয়েছে

ইলিয়াস আছেন বারবার একটা কথা বলছিল কারা অবৈধ কারা বৈধ এর লিস্টটা দিন তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে আমি তো জানি আমি আমি ফুরফুরা শরীফ থেকে এই আপনাদের বিষ্ণুপুরে এসেছি কোন রাস্তা দিয়ে এসেছি আপনারা কি সবাই জানেন ভাই কিন্তু আমি তো জানি তাহলে আমি আমার যে দুর্নীতি করছে সেই তো বলতে পারবে কজন অযোগ্যকে ঢুকিয়ে দিয়েছি যোগ্যদের মাঝে বাগের মাঝে ওটাকে ভেড়কে বাগের মতো সাজিয়ে ঢুকিয়ে দিয়েছি যারা ঢুকিয়েছে তারাই তো বলতে পারবে ভাই তো আইন বিচার ব্যবস্থা বারবার সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার জিজ্ঞাসা করেছে বারবার জানতে চেয়েছে কারা যোগ্য কারা অযোগ্য স্যাগ্রিকেশন করে দিন পৃথাকীকরণ করে দিন কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কি দেখেছি পোশাক যে লিস্ট দিয়েছে ওই জন মতো এসএসসি লিস্ট দিয়েছে ওই পাঁচ হাজার কত জন আর রাজ্য সরকার যে লিস্ট দিয়েছে দুর্নীতিগ্রস্ত যারা সে ছ হাজার কত পর্যন্ত অর্থাৎ তিনটে দপ্তর রাজ্য সরকার এসএসসি পর্ষদ যে লিস্ট দিয়েছে তিনজনের সংখ্যা তিন রকম আর সিবিআই যে লিস্ট বার করেছে সেখানে আট হাজার কত অর্থাৎ চারজনের তথ্য চার রকম পুরো হচ হচ হয়ে গেছে বা এই হটস্পট হয়ে যাবার পর সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্য সরকারকে সুযোগ দিয়েছিল সুপ্রিম কোর্ট এসএসসি কে সুযোগ দিয়েছিল সুপ্রিম কোর্ট পরিষদ কে সুযোগ দিয়েছিল ত্রৈশতিক তথ্যটা জমা করুন এসএসসি পরিষদ রাজ্য সরকারে আงারে থাকে তিন জুন মিলে যদি সঠিক তথ্যটা দিয়ে দিত जेई হলো অবৈধ পনতা অবলম্বন করে চাকরি পেয়েছে তাহলে দূর দিন আমাদের দেখতে হতো না কিন্তু দুর্ভাগ্য আমাদের चोरগুলোকে বাঁচানোর জন্য যারা টাকা চুরি করেছিল তাদেরকে বাঁচানোর জন্য নৌকা যখন ডুবছে সকলকে নিয়ে মেধাজুক্তকে নিয়ে এই অপ্রদার্থ সরকার ডুবলো আমাদের এলাকায় যারা বাবু এদিকে আসো না এদিকে আসো না তোমাদেরকে বড় উচ্চতা নাকি এদিকে আসো আমার কনসেন্ট এত বারবার এদিকে চলে যাচ্ছে কোরা ডিমের মাথা আমার কনসেন্ট্রেট তো এদিকে চলে যাচ্ছে ভাই এদিকে বসো তো ভাই পিছু হয়ে বসো তো ভাই এ ভাই বসো আর না আমি বক্তব্য শেষ করে দিচ্ছি ভাই আমাকে ইনডিসিপ্লিন একদম পছন্দ লাগে না আর সংখ্যা বাড়ানোর না এই চলে আস আমার কনসেন্ট্রেট তো বারবার এই দিকে চলে আসছে দেখতে পাচ্ছেন না এই দায় কার রাজ্য সরকারের দায় কেন রাজ্য সরকার কেন এস এক সাথে বসে সঠিক তথ্য দিলে না যদি সঠিক তথ্য দিত তাহলে যারা অবদ করে চাকরি পেয়েছে তা বাতিল হয়ে যেত আর আমার পরিবারের ছেলেগুলো যাদের মেধা আছে তারা স্কুলে থেকে যেত যাদের চাকরি বাতিল হতো তাদেরকে ফ্রি ফ্রি গিয়েছে চাকরি করতে ধরে ঢুকিয়ে দিয়েছে নাকি যত মালের মিদিমা গেছে সেই মালগুলো এখন কোথায় ইউক্রেনে মাল আছে মালগুলো কোথায় দুবাই আছে সেই মালগুলো কোথায় ইউরোপে চলে গিয়েছে সেই টাকাগুলো কোথায় জাপানে চলে গিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে পড়া পাঠিয়ে দিয়েছে কারা পাঠিয়েছে এই আপনার এলাকার যে দালালটা সেটা নাকি এ দালাল তো দশ হাজার বিশ হাজার কি খুব বেশি পঞ্চাশ হাজার মাথা পিছু পেয়েছে কিন্তু তুলেছে তো পনেরো লাখ বাকি সাড়ে চোদ্দ লাখ কোথায় গেল জেলা লেভেলের দালাল হয়তো আর এক লাখ নিয়েছে বাকিটা কোথায় গেল কলকাতার শহরের বাবু শহরের বাবুদের কাছে গেল সেই শহরের বাবুরা অত বোকা নয় যা ভুল করেছে করেছে গার্লফ্রেন্ডের কি বলে গদির তলায় লেগে গেছে আর গার্লফ্রেন্ডের গদির তলা তোদের পাবেন না আর তাদের বেডরুমে পাবেন না খুঁজলে দেখা যাবে টাকাগুলো কোথায় দুবাই ইউক্রেনে রাশিয়াতে ব্রাজিলে বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছে গিয়েছে ওখানে তারা ব্যবসা করছে এবারও বলুন যাদের চাকরি বাতিল হবে তারা প্রথম কাজ পনেরো লাখ যা আমার ফেরত দে তুই আমার চাকরি যেন দিয়ে আমার আমার বাথে হয়ে গেল তুই টাকা ফেরত দে তাহলে কার পিঠার চামড়া তুলবে কার বলুন লোকাল দালাল তার যারা টাকা দিয়েছে ওই এইগুলোকে বাঁচানোর জন্য টোটাল যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও চোর বানিয়ে দিল এ জবাব আমাদেরকে দিতে হবে না জবাবটা কিভাবে দেবেন জবাব দেওয়ার জায়গাটা হচ্ছে ভোট কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সারা দিন ধরে লড়াই করলাম আন্দোলন করলাম প্রতিবাদ করলাম যখনই ভোট দিতে যাচ্ছি পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেটে ভুলে গেলাম সমস্যা হচ্ছে আমাদের এটা আর যেদিন আমি সতেরো তারিখ সুপ্রিম কোর্টে ওয়াকাফ নিয়ে মামলা করতে গিয়েছিলাম ষোলো সতেরো দুদিন মামলা হয়েছে সতেরো তারিখে এখানে রাজ্যের একটা সংস্থার পক্ষ থেকে সুপ্রিম কোর্টকে বলা হচ্ছে এই মুহূর্তে শিক্ষকের অভাব হ্যান ত্যান এদেরকে সুযোগ দেওয়া হোক একটা অর্ডার এসেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা দুর্নীতি অবলম্বন করেনি বা যা এখনো চিহ্নিত হয়নি তারা কি করবে শিক্ষা করতে পারবে অনেকে অনেক হেডলাইন লিখেছে সম্মানীয় শ্রদ্ধ বিকাশ ভট্টাচার্যার বিরুদ্ধে অনেক কথা লিখেছে আমি আপনাদের বলে যাই আরও বিপদ ডেকে আনলো আরও বিপদ ডেকে আনলো রিভিউ করার কোন আর মনে অপশন থাকলো না একত্রিশে ডিসেম্বরের পর কি হবে খালাস সব কেটে পড়ো বাতিল হল তখন রাজ্য সরকার কি বলবে দুটো কথা বলতে পারে কোর্টকে গিয়ে বলবে যে আদালতকে বলবে যে আমাকে আর কিছুদিন টাইম দেওয়া হোক আমি চেষ্টা করছি কেন কিছুদিন টাইম চাইবে দু হাজার ছাব্বিশের ইলেকশনের নোটিফিকেশন জারি হয়ে যায় বলে অর্থাৎ এই গোল মেলিয়ে গোল মেলিয়ে গোল মেলিয়ে ভোটের যেই নোটিফিকেশন হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের নেতারা টপ টু বটম পর্যন্ত বলবে ভোটের নোটিফিকেশন জারি হয়ে গেছে এখন এটা নিয়ে কথা বলা যাবে না কোড অফ হয়ে যাবে এটা খুব সুন্দরভাবে এগোচ্ছে কিন্তু যারা ভাবছেন যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে ্যানেলটা চলছে বাতিল হয়ে যাবে তাই অনুরোধ করছি আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আত্ম আন্দোলন সংগঠিত করুন আমরা রাজ্য সরকারের অপরর্থতার জন্য আমাদের আমরা রামবেদাযুক্ত আমাদের চাকরি বাতিল হয়েছে অবিলম্বে সমস্ত মিয়ার যে ওমাশিত আছে তাব্লিষ্ট করুন কথিত যারা বেদাযুক্ত তারা স্কুলে থাকুক চাকরি ছুটি করে তারা স্কুলে গিয়েছে তাদেরকে বাদ দিয়ে যোগ্যগুলোকে গুলোকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক এই আওয়াজটা আমরা তুলছি সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি আমরা শুধু তুললে হবে না আপনারা আগিয়ে আসুন আপনাদের সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে আপনাদের সুরে মিলিয়ে যোগ্য যারা তাদেরকে স্কুলে যাওয়ার যাতে ব্যবস্থা করে সরকার তার সর্বোচ্চ চেষ্টা সর্বোচ্চ আন্দোলন আমি সেটা আপনাদের সাথে করবে বন্ধুগণ বুঝে আসছে তো নাকি বলছে সাঁপ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝাড়ছে চুরি এরা করলো আবার বলছে নাকি বিকাশ স্যারের দোষ শামীম দোষ আরে ভাই আপনি কোটি কোটি টাকা খরচ করে অ্যাডভোকেট লাগালেন তাহলে সেই অ্যাডভোকেট গুলো কি হলো তারা কি করছিল চুরি করেছেন এখন গলাবাজি করছেন বলে একটা কথাই না চোরের মায়ের জোরে বলুন এই তৃণমূলের অবস্থায় চোর করেছে আর দোষ উকিলদেরকে দিচ্ছে আমি বলছি তো যদি আমি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলি বাতিল হয়েছে আমি বলে গেলাম এখানে জিজ্ঞাসা করবেন এখন আমি দ্বিতীয় পয়েন্টের উপরে